হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা জানতে পারবো Adobe Photoshop C S এর মধ্যে কিভাবে দ্রুত খুব সহজেই অল্প সময়ের মধ্যে পাসপোর্ট অ্যান্ড স্টাম্প সাইজ ছবি তৈরি করতে হয় সেই সম্পর্কে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে করে সামনের ভিডিওগুলি আপনি সবার আগে পেয়ে যান। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আমরা যখন কোনো একটা ছবি, এই ছবিটি আমি পাসপোর্ট অথবা স্টাম্প সাইজ তৈরি করতে চাই, সেই ছবিটিকে আমাকে প্রথমে ওপেন করতে হবে। তো ছবিটি প্রথমে আমার কম্পিউটার থাকতে হবে, নতুবা ল্যাপটপে থাকতে হবে। তাহার আগে আমাকে মোবাইল থেকে, যদি মোবাইলে থাকে আপনার ছবিটি, তো এক্ষেত্রে আপনার মোবাইলটি মোবাইল থেকে ছবিটি এখানে ট্রান্সফার করে নিতে হবে, ঠিক আছে? আপনি কেবলের মাধ্যমে ছবিটি আপনি ট্রান্সফার করে নিতে পারেন, অথবা আপনার যদি ল্যাপটপ থাকে থাকে সেক্ষেত্রে আপনি ব্লুটুথ অথবা শেয়ারের মাধ্যমে আপনি ছবিটি ট্রান্সফার করে নিতে হবে। তো এরপর আমরা ফাইলের মধ্যে ক্লিক করব। ফাইলে গিয়ে আমরা অফেনে ক্লিক করব। অফেনে গিয়ে আমরা আপনার যে জায়গার মধ্যে ছবিটি রয়েছে সেখান থেকে আপনি ছবির মধ্যে ক্লিক করে অফেনে ক্লিক করে দিবেন, ছবিটি ওপেন হয়ে যাবে। ওকে, তো এরপরে যে কাজটি আমাদের সর্বপ্রথম করতে হবে সেটি হচ্ছে কি, আমরা প্রথমে ক্রপ টুলের মধ্যে ক্লিক করে দেব। এই যে ক্রপ টুল, ক্রপ টুলের মধ্যে ক্লিক করতেছি এই জন্য আমরা ছবিটির একটি সাইজ দিয়ে দেব। যেহেতু আমরা পাসপোর্ট সাইজ ছবি করব সেই জন্য প্রথম গড়ে হবে আপনার হোয়াইটের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ এবং দ্বিতীয় গড়ের মধ্যে হবে আপনার ওয়ান পয়েন্ট নাইন অথবা টু, ওয়ান পয়েন্ট নাইন অথবা টু, আপনারা যা যেটা মন চায় সেটা দিতে পারেন। এরপর রিলেশনের মধ্যে গিয়ে তিনশো দিতে হবে পাসপোর্টের জন্য। ওকে, দেওয়ার পর আমরা কিবোর্ড থেকে এন্টার দিয়ে দেবো, তারপর মাউস বাটন চেপে ধরে এভাবে একটি টান দিয়ে দেবো, ঠিক আছে? এভাবে টান দেওয়ার পর ছবিটি আমি যেখানে রাখতে চাই এভাবে আমার যতটুকু নেওয়া প্রয়োজন, ঠিক আছে? আপনি একটা ছবি কাটার সময় একটা খেয়াল রাখবেন যে আমি কোন পাশ দিয়ে এভাবে ছবিটি কাটতেছি। ওকে, ও আমি আরেকটি কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা যদি কোনো ছবি যদি তোলার সময় খেয়াল রাখবেন পিছনে যাতে করে কোনো একটি এরকম ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, যে কোনো একটি কালার, যাতে করে ওটা কাটার জন্য খুব সহজ আপনার সাহায্য করবে, ঠিক আছে? তো আমরা এইভাবে কাটার পর আমরা এই যে ম্যাজিক টুলের মধ্যে ক্লিক করে দেব। ম্যাজিক টুলের মধ্যে ক্লিক করার পর আমরা জাস্ট পিছনের ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর শিফট চেপে ধরে আমরা এই যে অংশ, যে অংশটুকু আমাদের ক্লিক পুরোপুরি ব্লক হয়নি সে অংশের মধ্যে আমরা একটা ক্লিক দিয়ে দেবো এভাবে, ঠিক আছে? ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার পুরোটাই একসাথে ব্লক হয়ে যাবে।
তো এরপর আমরা কন্ট্রোল অল্টার কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার দিয়ে দিয়ে দেবো। তারপর টু অথবা ওয়ান যে কোনো একটা আপনার ফেদার দিয়ে দিবেন। কন্ট্রোল অল্টার দিয়ে দিতে হচ্ছে ফেদার, যাতে করে আমরা যে ছবি খাটতেছি ওখানে যাতে কোনো ধরনের সমস্যা না থাকে সেটার জন্য। ওকে, এরপর কিবোর্ড থেকে এন্টার দিয়ে দেবেন অথবা ওকেতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমরা জাস্ট ব্যাক স্পেস দিয়ে দিবেন। ব্যাক স্পেস দিতে থাকলে আপনার এখানে কালারটি অটোমেটিকলি চলে আসবে। তো তার আগে আমাদের যদি এখানে কালার যদি পরিবর্তন মানে ব্যতিক্রম থাকে সেক্ষেত্রে আপনি এখানে কালারটা চেঞ্জ করে দিবেন। তারপর ওকে দিয়ে ব্যাক স্পেস দিয়ে দিলে আপনার কালারটি এখানে চলে আসবে। ওকে, এরপর ব্যাক স্পেস যখন আপনি কয়েকটি দেবেন অটোমেটিকলি আপনার ছবিটি একদম সহজে তৈরি হয়ে যাবে। এরপর যেটি করতে হবে সেটি হচ্ছে আমরা ছবিটির মধ্যে একটি কালার দিয়ে দিতে পারি। যেমন মনে করেন এই ছবিটির মধ্যে মনে করেন একদম যদি একটু পরিষ্কার করতে চাই সেক্ষেত্রে কিবোর্ড থেকে কন্ট্রোল এম ব্যবহার করবেন। কন্ট্রোল এম ব্যবহার করলে এরকম জিনিস এই এরকম একটি বক্স চলে আসবে। এরপর এটাকে মাউস বাটন চেপে ধরে আমরা একটু করে উপর দিকে তুলে দেবো, দেখবেন ছবিটা একটু ফর্সা হবে। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল এল দিলে আপনি আরেকটি বক্স চলে আসবে, সেটা দিয়েও একটি আপনি সামান্য করে একটি এদিকে নিয়ে যাবেন, ঠিক আছে। এরপর কন্ট্রোল বি দিয়ে কন্ট্রোল বি দিলে আপনার এরকম একটি বক্স চলে আসবে, এটাকে একটু এদিকে নিয়ে আসবেন, ঠিক আছে। এরপর এটাকে আপনি এদিকেও নিয়ে আসতে পারেন অথবা এদিকে নিয়ে আসতে পারেন, যেদিকে দিলে আপনার ছবিটা সুন্দর হবে সেদিকে করে দিবেন। ওকে, তো এরপর যেটি করবেন সেটা হচ্ছে কি ইমেজে ক্লিক করবেন, অ্যাডজাস্টমেন্ট সিলেক্টিভ কালার, সিলেক্টিভ কালারে ক্লিক করার পর তো এরপর আমরা সিলেক্টিভ কালারে ক্লিক করার পরে এরকম একটি আমাদের সামনে বক্স চলে আসবে। এরপর আমরা এখানে এই কালার বক্সের মধ্যে ক্লিক করব। কালার বক্সে গিয়ে ব্ল্যাকের মধ্যে ক্লিক করব। ব্ল্যাকে গিয়ে আমরা এটাকে একদম ফুল করে দেবো। ওকে, তো এরপর আমরা ইয়েলোতে ক্লিক করব। ইয়েলোতে ক্লিক করে আমরা এটাকে প্রত্যেকটাকে মাইনাস করে দেবো, একশো মাইনাস করে দেবো। ওকে, এটাকে মাইনাস করে দিলাম, ঠিক আছে। মাইনাস করে দেওয়ার পর আমরা ওকেতে ক্লিক করে দেবো। দেখেন ছবিটি খুব সুন্দরভাবে হয়ে গেল। তো এরপর আমরা তো এরপরে আমরা এই ছবিটি আমাদেরকে প্রিন্ট করতে হবে। এখন প্রিন্ট করার জন্য আমাদেরকে একটু নতুন ফাইল নিয়ে নিয়ে আসতে হবে। কন্ট্রোল এন দিব। কন্ট্রোল এন দিলে আমরা এরকম একটি বক্স চলে আসবে। এরপর আমরা এখানে প্রেজেন্টে ক্লিক করব, এখানে এ ফোরে ক্লিক করে দেবো। তো এ ফোরে ক্লিক করার পর আমরা এখানে খেয়াল রাখবো এ আর জিবি কালার আছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখানে গিয়ে এই পাশে নিয়ে আসবেন, এটা মুভ টুল দিয়ে আসতে হবে। তো মুভ টুলের মধ্যে ক্লিক করার পর এখানে আমরা ছবি যেই ছবিটি আনতে চাই সেই ছবিটার মধ্যে ক্লিক করতে হবে। এরপর মাউস বাটন চেপে ধরে আমরা এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে আসলে দেখবেন ছবিটি এখানে শো হচ্ছে, ঠিক আছে। তো এরপর আমরা মুভ টুল দিয়ে আবার মাউস বাটন চেপে ধরে এটাকে এভাবে এক পাশে নিয়ে আসবো। এরপর এরোকে কিবোর্ড দিয়ে এরোকে দিয়ে আমরা এদিক থেকে এদিকে নিয়ে আসবো। এখন আমার ছবিটা যদি এক একই ছবি যদি আমাদের কয়েকটি লাগে সেক্ষেত্রে আমরা অল্টার চেপে ধরে এভাবে কয়েকটি ছবি আমি নিয়ে অল্টার চেপে ধরে আমরা কয়েকটি ছবি এভাবে নিতে পারি। তো সমানভাবে হওয়ার জন্য অল্টার চেপে ধরবো আবার আমরা, তারপর মাউস বাটন চেপে ধরবো, তারপর কিবোর্ড থেকে শিফট দেবো, শিফট দিয়ে এভাবে ডানে নিয়ে আসবো। নিয়ে আসলে দেখবেন ছবি এভাবে আপনার যতটুকু যতটুকু যত যতটা প্রয়োজন ততটা আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখন আরেকটি কথা হচ্ছে, আমরা তো এখন পাসপোর্ট সাইজের ছবি নিলাম, ঠিক আছে। এখন যদি আমরা এই ছবি থেকে যদি আমরা স্টাম্প সাইজের ছবি যদি নিতে চাই, সেক্ষেত্রে ক্রপ টুলে আবার ক্লিক করব। ক্রপ টুলে ক্লিক করে আমরা এখান থেকে তিনশো থেকে এটাকে দেড়শো করে দেবো। দেড়শো করে দিয়ে আমরা একটা টান দিয়ে দেবো, ঠিক আছে। এরপর একটা এন্টার দিয়ে দেবো কিবোর্ড থেকে। এরপর এই ফাইলে এইখানের মধ্যে আমরা মিনি এরপর এটার মধ্যে ক্লিক করার পর আমরা এখানে এইভাবে ছবিটা দেখা হবে। তারপর এখানে আমরা মুভ টুলের মধ্যে ক্লিক করে ছবিটি মাউস বাটন চেপে ধরে এভাবে টান দিয়ে দিলাম। দেখেন খুব সুন্দরভাবে আমাদের জন্য আরেকটি স্ট্যাম্প সাইজের ছবি হয়ে গেল। ওকে, এরপর আপনি চাইলে এখান থেকে আরও কয়েকটি স্ট্যাম্প সাইজের ছবি অল্টার শিফট চেপে ধরে মাউস বাটন চেপে ধরে টান দিয়ে সমানভাবে শিফটটা শিফট হচ্ছে এই জন্য আপনি ছবিটি সমানভাবে কপি হওয়ার জন্য। ওকে, আপনি যদি এখন ছবিটি যদি প্রিন্ট করতে চান সেক্ষেত্রে কিবোর্ড থেকে কন্ট্রোল ফি দিবেন। কন্ট্রোল ফি দিয়ে এই এই লেখাটা আসবে। এরপর আপনি এখানে ক্লিক করবেন, তারপর এখানে এই লেখাটার মধ্যে ক্লিক করবেন। এই লেখাটার মধ্যে ক্লিক করার পর এখানে আমি যদি ছবি এ ফোরে ক্লিক করবো সেই জন্য এখানে ক্লিক করে আপনি এ ফোর দিয়ে দিবেন। এ ফোর দেওয়ার পর আপনার এখানে এরকম লেখা আসবে প্লেন পেপার। প্লেন পেপার থেকে আপনি ইপসন ম্যাথের মধ্যে ক্লিক করবেন। ইপসন ম্যাথের মধ্যে ক্লিক করার পর আপনি যদি ছবিটি একদম হাই লেভেলের যদি বের করতে চান সেক্ষেত্রে আপনি হাই দিবেন, তারপরে আপনি চাইলে স্ট্যান্ডার্ডও দিয়ে দিতে পারেন। এরপর কালারে ক্লিক করবেন, কালারে ক্লিক করে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার আগে আপনি এরকম যখন আসবে তখন এখানে কিন্তু আপনাকে প্রিন্টার কোন প্রিন্টার থেকে আপনি বের করবেন সেই প্রিন্টারটি এখানে সিলেক্ট করে দিতে হবে। ওকে, তারপর আপনি ওকে দিয়ে দিলে আপনার ছবিটি ওপেন হয়ে যাবে, প্রিন্ট হয়ে যাবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।